বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আজ একটা এই শীতকালে খাবার জন্য, শীতকালের উপযোগী, রাত্রিবেলা যে কোনো জিনিসের সাথে খাওয়া যাবে একটা চিকেনের রেসিপি পথ দেখাচ্ছি। এখানে এরকমভাবে একটু বড় পিসের চিকেন নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি, এখানে আছে আমার ছ সাড়ে ছশো চিকেন। আমি এখানে চারটে বড় বড় পেঁয়াজ এরকম কেটে নিয়েছি, ঠিক আছে। এবারে আমি প্রথমে পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিচ্ছি, দিয়ে বাকি সব দেখানো শুরু করছি। চিকেনটায় কিন্তু পেঁয়াজটা একটু বেশি যাবে। কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নেব, খুব বেরেস্তা করব না, একটু ভেজে নেব, ভালো করে ভেজে নেব পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজতে ভাজতে এর ভেতরে কিছু জিনিস দেব। আঁচটা বাড়িয়ে দিলাম। কি কি দেবো আমি দেখাচ্ছি। এর মধ্যে এর মধ্যে দেবো, আমি নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, যার যার ঝালটা হচ্ছে যার যার টেস্ট। একটা টমেটো ফালা করে নিয়েছি, মাঝারি, বুঝতেই পারছেন, খুব বড় না। এখানে নিয়েছি মৌরি, এখানে নিয়েছি ধনে, এখানে নিয়েছি জিরে, এখানে নিয়েছি দারচিনি, এখানে নিয়েছি আমি কাজু বাদাম, ঠিক আছে। আর এর সাথে দেব তেজপাতা, জায়ফল, জয়ত্রী, জয় জায়ফলটা গুঁড়ো করে রেখেছি, আর দেবো বড় এলাচ, আদা, রসুন, আর আর তো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই যে জায়ফল গুঁড়ো করে রেখেছি। আর দেব মুঠো ভর্তি করে ফ্রু মানে কিশমিশ, ঠিক আছে। এটা কিন্তু খুব যে কালো একটা আঙুর হয় না, একদম ছোট হয়ে আসে, ওই আঙুরটা তো ভীষণ ভালো হয় রেসিপিটা। আচ্ছা, আমি এদিকে আবার দেখাচ্ছি। আজকে রান্নাটা প্লিজ পুরোটা দেখবেন, স্কিপ করে দেখবেন না। রান্নাটা কিন্তু এক পুরোপুরি এই ক্রিসমাস না, ক্রিসমাস টাইমের জন্যই রান্না। এটা খুবই অন্যরকম, খুব ভালো লাগবে খেতে। রান্নাটা একটু তেল টেল লাগবে, তেল মশলা দিয়েই রান্না, খুব এটা হালকা পাতলা রান্না নয়। ফ্রায়েড রাইস থেকে শুরু করে যা কিছুর সাথে খুব ভালো লাগবে। পেঁয়াজটা এখন ভাজা চলছে, একটু ভাজা হলে বাকি মশলা দিয়ে ভাজতে আরম্ভ করব, করে একসাথে ঠান্ডা করে এটা একটা গ্রেভি তৈরি হবে। পেঁয়াজ ভাজা চলছে, এরকম মাঝে মাঝে নেড়ে দিচ্ছি। নরম হয়ে আসবে তখন ওই মশলা দিয়ে ভাজতে আরম্ভ করব। তার আগে পেঁয়াজটা আমার কাঁচা গন্ধটা কাটিয়ে নিতে হবে, ঠিক আছে। নেড়ে নেড়ে সুন্দর করে একটু ধৈর্য ধরে ভাজতে হবে। আচ্ছা, পেঁয়াজ এরকম হালকা বাদামি হয়ে গেছে। এইবার আমি পুরো এই প্লেটের জিনিসটা দিয়ে দিচ্ছি, কাজু, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে, জিরে, মৌরি, দারচিনি। গ্যাসটা একটু কমিয়ে দেবো অল্প, এখন খুব জোরে ছিল।
এবার ভালো করে ওই একটু কম আছে, ভালো করে একসাথে সব ভাজবো, ভালো করে ভাজবো। একদম টমেটোটা একটু ভাজা নরম হবে করে একসাথে এটাকে পেস্ট করব। খুব বাড়ালে আবার মশলাগুলো পুড়ে যাবে, তাই আমি আঁচটাকে একদম মাঝারি করে দিয়েছি, যেটাকে মানে মিডিয়াম টু লো বলা চলে। টমেটোগুলোকে একটু ভেতর দিকে দিয়ে দিচ্ছি, খুব সুন্দর হবে দেখবেন। একটু গ্রেভি, একটু মশলাদার রান্না। আর এসব এখন এই পিরিয়ডটাই তো চলবে এখন একটা মশলাদার খাওয়া দাবার, তাই না? নানান রকম ভালো মন্দ খাওয়ার তো এই টাইম, খেয়ে বেশ সাহস করে খাওয়া যায় আর কি, তাই না? ঠান্ডার সময়, শীতকাল, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি সব কিছুর জন্যই তো এই সময়টা। মশলাটা একটু ভালো করে মিলমিশ করিয়ে আঁচটা বাড়িয়ে দিলাম। টমেটোটাও নরম হয়ে গেছে, এই যে বোঝা যাচ্ছে। হুম, বাদাম টাদামগুলো ভাজা হচ্ছে, তেল থেকে ছেড়ে ছেড়ে চলে আসছে, তেল বেরিয়ে আসছে, হয়ে যাচ্ছে। এবার আস্তে আস্তে করে আর একটু নেড়ে তুলে নেব। এখনই যা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে, মৌরি, অপূর্ব একটা গন্ধ বেরিয়েছে। তেল ছেড়ে আসছে। হুম, এই যে তেল থেকে সব বেরিয়ে আসছে, ভাজা হয়ে গেছে, রংটাও চলে এসছে, সব নরম হয়ে গেছে। এইবার আমি আস্তে আস্তে করে তুলে থালায় ঠান্ডা করতে দেবো। ততক্ষণে এপাশে আবার চিকেনটা রেডি করব। তুলে নিই। মশলা ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এবার ওই তেলেতেই ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো এই বড় এলাচ দিয়ে দিলাম। এইবার এর ভেতরে আমি দিয়ে দেবো হচ্ছে চিকেন। তেজপাতা আর বড় এলাচে দিয়েছি, এইবারে আদা রসুনটা দিয়ে দিলাম। এইবার এটাকে নাড়বো।
আঁচ বাড়িয়ে দিয়েছি, একদম হাই করে দিয়েছে, চড়া আঁচ করে দিয়েছে। চিকেনটাকে এবার ওপর নিচ করছে। এই চিকেন না একটু এইরকম বড় বড় পিসে ভালো লাগবে, খুব ছোট পিসে না খোলে না আর কি ব্যাপারটা। একটু চিকেনটা কাটানোর সময় বলে দিলেই হবে যে একটু বড় বড় পিস করে কাটবেন, ভালো লাগে ব্যাপারটা। যে রান্না যেরকমই আর কি, একটু বড় পিসে, খুব ছোট পিসে হবে না বলছি না, এটা মূলত ওই একটু বড় পিসের রান্নার আর কি। তো দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুনের সাথে। এবার কষতে কষতে এটার ভেতরে দিয়ে দেবো। পেস্টটা কিন্তু ঠান্ডা হচ্ছে, ওটা পরে মেশাবো। এটা হচ্ছে একদম ভর্তি করে Kashmiri red chilli red chilli আর হলুদ হাফ চামচ। খুব চটপট কিন্তু রান্নাটা হয়ে যায়। রান্নাটার জন্য যে খুব যে একটা এ না, বাজার থেকে আনলাম হয়ে গেল, ফ্রিজ থেকে বের করলাম হয়ে গেল, এরম রান্না কিন্তু কোনো ম্যারিনেটের ব্যাপার নেই। আমি আঁচটাকে একটু নিবু দিকে করে দিলাম, মশলাগুলোর সাথে মাখাবো তো। সব মশলার সাথে মিলমিশ হোক। এখন ওই কিশমিশ দিয়ে দিচ্ছি। সন্ধেবেলা কোনো কেউ আসবে বাড়িতে, একটুখানি গরম গরম ফ্রায়েড রাইস বা পোলাও বা এ ধরনের খাবারের সাথে খুব ভালো লাগবে। একটা মিষ্টি ঝাল, একটা মুখে পড়া একটু টক ট্যাঙ্গি, মানে এটা সত্যিকারই এটা খুব সুন্দর খেতে হয়। বানাবেন, বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবেন, প্রিয়জনদের বানাবেন, দেখবেন ভালো বলবে সবাই।
এই সময় আমি এই জয়ত্রীটা দিয়ে দিলাম, আগে দিলাম না। জায়ফলটা আমি গুঁড়ো করে রেখে দিয়েছি, সেটা আমি নামানোর সময় দেব। এটা এবারে কষতে থাকুক, হতে থাকুক, ভালো করে কষাবো, কম বেশি কম বেশি করে আঁচ করে। আচ্ছা, এই মশলা পেস্ট হয়ে এরকম হয়েছে। চিকেন কষে পাশ থেকে তেল বেরিয়ে গেছে। চিকেনটা একটু বাড়িয়ে দিয়েছিলাম যাতে ড্রাই মতন হয়, এবার কমিয়ে দিলাম। দিয়ে আমি এই পেস্টটা এই ঢেলে দিলাম। একটু কষাবো, একটুখানি কষিয়ে নেবো আর কি। আঁচটা কমানো আছে, হ্যাঁ, মেশাবো তো। বাদাম কিন্তু খুব কম দিয়েছি, এক গাদা যে বাদাম দিয়েছি তা কিন্তু নয়। এই বাদামটা না অনেক সময় আলমন্ড বাদামেও খুব ভালো হয়। গ্যাসটা একদম কমিয়ে রেখেছি, এইবার একটু বাড়িয়ে দেবো। দিয়ে একটু এর সাথে একটু নাড়াচাড়া করে নেব। ভাজা মশলা তো খুব কষানোর দরকার নেই, একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। কি সুন্দর একটা জয়ত্রীটা তো বেশ দারুণ গন্ধ বেরোচ্ছে, জয়ত্রী, দারচিনি। আপনারা কিন্তু অবশ্যই এটা বানাবেন, হ্যাঁ, বানিয়ে আমায় জানাবেন। এখন তো শীতের দিন, রাত্রিবেলা তো যখন তখন মনে হবে একটুখানি এটা খাই ওটা খাই, ঝট করে এরকম বানিয়ে ফেললেন। ঘরে হাতে মোটামুটি এখানে সবই থাকে। এই যে কষছে, এবার পাশ থেকে তেলটা এরকম দেখা যাচ্ছে, আর একটু কষে গেলে আমি জল দিয়ে দেবো। একদম এই যে তেল বেরিয়ে কষে গেছে, এইবার আমি জল দিয়ে দিচ্ছি। আগে আমি মিক্সি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। খুব জল দিতে হবে না, মাংস নরম হয়ে গেছে অলরেডি, খুব একটা যে জল দেবো তা না, একটু ফুটবে মশলার সাথে। সুন্দর একটা মানে অদ্ভুত একটা হলদে হলদে রঙের একটা রং হয়েছে। আমি কিন্তু নুন দিইনি, হ্যাঁ, নোটিস করার। আমি এবার নুন অল্প একটু সামান্য চিনি দেব।
নুন দিলাম, নুনটা আগেও দেওয়া যায়, আমি একটু পরে দিলাম আর কি। এই নুনটা পরে দিলে আর কিছুই না, চিকেনের ওই দেখতে একটা যে থাকে না বেশ সুন্দর গোটা গোটা, সেই ভাবটা থাকে। অবশ্য তাড়াহুড়ো থাকলে আবার ওটা একটু আগে দিয়ে দিলে ভালো, সেটা তাড়াতাড়ি হয়ে যায় আবার, সে যার যার ডিপেন্ড। এবার এটা একটু হোক। আচ্ছা, একদম হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। এই রকম একদম ড্রাই ড্রাই ভাব হবে, তখন এই জায়ফলের গুঁড়োটা এরকম ছড়িয়ে দিচ্ছি, যেটা দিতে হয় সবাই জানেন। জায়ফল গুঁড়োটা ছড়িয়ে দিলাম, দিয়ে এইবার এটাকে আমি একদম রেডি টু সার্ভ। এরকম কিন্তু ড্রাই ড্রাই, হ্যাঁ। অনেকে যারা পারেন তারা এর ভেতরে ওই স্মোকি টোকি করলে করে দিতে পারেন, অসুবিধা নেই। আমি এখন এটা সার্ভ করছি। দেখুন কীরকম লাগছে, হ্যাঁ কাছ থেকে বুঝতে পেরেছেন কি সুন্দর লাগছে দেখতে, নরম তুলতুলে আর অথচ ড্রাই ড্রাই, কিন্তু গ্রেভি একটু আছে, আপনারা মাখিয়ে খেতে পারবেন। আচ্ছা, কেমন লাগলো আমাকে জানাবেন প্লিজ প্লিজ প্লিজ। আমাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটা বাজিয়ে রাখবেন প্লিজ, সাবস্ক্রাইব করবেন আর আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। লাইক, ডিসলাইক সব কিছু করতে পারেন, কমেন্ট করবেন। আজ আমি আসি।